জুমার দিন কবর জিয়ারত করবেন, কারণ এই জুমার দিনে কবর জিয়ারত করার অনেক ফজিলত রয়েছে। অনেকের বাবা অন্ধকার কবরে চলে গেছে, অনেকের মা অন্ধকার কবরে চলে গেছেন, অনেকের ভাই অন্ধকার কবরে চলে গেছে, অনেকের বোন অন্ধকার কবরে চলে গেছে। এরে আল্লাহর বান্দা যুবক ভাই, জুমার নামাজ আদায় করার পর আপনার মৃত বাবার কবরের পাশে আপনি যাবেন, আপনার মৃত মার কবরের পাশে আপনি যাবেন, আপনার মৃত ভাইয়ের কবরের পাশে আপনি যাবেন, আপনার মৃত বোনের কবরের পাশে আপনি যাবেন। যাওয়ার পরে কবরে আপনি সালাম দিবেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম আনতুম সালাফুনা ওয়া নাহনু বিল আসার। এই দোয়াটা পড়ার পরে আপনি কয়েকবার দুরূদ শরীফ পাঠ করবেন, দরুদে ইব্রাহিম কয়েকবার পাঠ করবেন। এরপরে আপনি সূরায়ে ফাতিহা কয়েকবার পাঠ করবেন। সূরা ফাতিহা পাঠ করার পরে সূরায়ে ইখলাস আপনি কয়েকবার পাঠ করবেন। সূরা ইখলাস পাঠ করার পর আবার কয়েকবার দুরূদ শরীফ পাঠ করবেন। পাঠ করার পরে আপনি আল্লাহ তাআলার কাছে আপনার মৃত ভাইয়ের জন্য দোয়া চাইবেন, বাবার জন্য দোয়া চাইবেন, মার জন্য দোয়া চাইবেন। এরে আল্লাহর বান্দা, যখন আপনি দোয়া করবেন কেবলা দিকে হয়ে দুইটা হাত উঠে আল্লাহকে বলবেন, ও আল্লাহ, আমার মা অন্ধকার কবরে চলে গেছে, আমার বাবা অন্ধকার কবরে চলে গেছে, তারা দুনিয়াতে যখন জীবিত ছিল আমাকে অনেক মহব্বত করেছে, ভালোবেসেছে। ও আল্লাহ, আপনি আমার মা বাবাকে মাফ করে দেন, আমার মা বাবার কবরকে জান্নাতের টুকরা হিসাবে কবুল করেন। আপনি সন্তান হয়ে যদি আপনার বাবার জন্য যদি দোয়া করেন, মায়ের জন্য যদি দোয়া করেন, আল্লাহ তাআলা এই দোয়াটা অতি দ্রুত কবুল করে নিবেন। কারণ সন্তানের দোয়া আল্লাহ তাআলা খালি হাতে ফেরত দিবেন। আরে ভাই, ওরে আল্লাহর বান্দা, সন্তান যদি তার মা বাবার জন্য যদি দোয়া করে, আল্লাহ এই দোয়া খালি হাতে ফেরত দেয় না। আবার মা বাবাও যদি সন্তানের জন্য যদি দোয়া করে, আল্লাহ তাআলা এই দোয়াও খালি হাতে ফেরত দেয় না।
এরে আল্লাহর বান্দা, জুমার দিন অনেক ফজিলতপূর্ণ একটি দিন, মুসলমানের ঈদের দিন, মুসলমানের ঈদের দিন জুমার দিন। এই জুমার দিনের অনেক ফজিলত রয়েছে। জুমার দিন বান্দা আমলে কাটাইতে হবে, আমলে কাটাইতে হবে। জুমার দিন আপনি আমলে কাটাইবেন, বেশি বেশি নেক আমল করবেন। এরে আল্লাহর বান্দা, সপ্তাহের মধ্যে সব থেকে শ্রেষ্ঠ দিন হলো জুমার দিন। এই দিনে আপনি বেশি বেশি নেক আমল করবেন, আল্লাহ তাআলার কাছে বেশি বেশি দোয়া করবেন আপনার মৃত আত্মীয় স্বজনদের জন্য। এরে আল্লাহর বান্দা, আপনার বাবা মারা গেছে, মা মারা গেছে, মা বাবার জন্য দোয়া চাইবেন আল্লাহর কাছে। আল্লাহ তাআলা বলেন, বান্দা তোমার দোয়া করতে দেরি হবে, আমি আল্লাহ ক্ষমা করতে দেরি করব না। এরে নবীর আশিক উম্মতের দল, পয়গম্বর মুসা আলাইহিস সালাম বড় মাপের একজন নবী। পয়গম্বর মুসা আলাইহিস সালাম যিনি এমন একজন নবী, আল্লাহ তাআলার সঙ্গে কথা বলতেন মাঝে মাঝেই। এই মুসা আলাইহিস সালাম একবার একটি অন্ধকার কবরের পাশ দিয়া যাইতেছেন। যাওয়ার পথে দেখেন অন্ধকার কবরের মধ্যে আযাব হচ্ছে, আযাব হচ্ছে। অন্ধকার কবরের মধ্যে থেকে চিৎকারের আওয়াজ শোনা যাইতেছে। একজন বৃদ্ধ মানুষের চিৎকারের আওয়াজ শোনা যাচ্ছে। পয়গম্বর মুসা আলাইহিস সালাম ওইদিকে খেয়াল না করে সামনের দিকে চলা শুরু করলেন। সামনের দিকে চলতে চলতে যখন কাজ যখন সমাপ্ত করলেন, এইবার পয়গম্বর মুসা আলাইহিস সালাম এইবার আবার ওই রাস্তা দিয়ে আসতেছেন, ওই কবরের পাশ দিয়ে আবার আসতেছেন। ওই দিন ছিল জুমার দিন, ওই দিন ছিল জুমার দিন। মুসা আলাইহিস সালাম এইবার ওই কবরের পাশ দিয়া যখন আসা শুরু করলেন, দেখে এইবার ওই কবরের মধ্যে জান্নাতি হাওয়া শুরু হয়ে গেছে, জান্নাতের খুশবু ওই কবর থেকে আসতেছে। মুসা নবী আল্লাহকে বললেন, আল্লাহ, কিছুক্ষণ আগে যখন আমি এই অন্ধকার কবরের পাশ দিয়া গেলাম, তখন আমি অন্ধকার কবরের মধ্যে থেকে চিৎকারের আওয়াজ শুনতে পেলাম। এই মৃত মানুষের চিৎকারের আওয়াজ আমি শুনতে পাইলাম, কিন্তু আবার যখন আমি আসতেছিলাম, এখন তো আমি এই কবর থেকে জান্নাতি সুঘ্রাণ পাইতেছি রে আল্লাহ, ব্যাপার কি? আল্লাহ তাআলা পয়গম্বর মুসা আলাইহিস সালামকে জানা দিলেন, ও পয়গম্বর মুসা নবী, যেই কবরের মধ্যে আওয়াজ হইতেছিল জাহান্নামের চিৎকারের আওয়াজ তুমি শুনতে পেয়েছ, ওই ওই কবরওয়ালা অনেক দিন আগে মারা গেছে, তার সন্তান রয়েছে দুনিয়ার বুকে। তার সন্তান জুমার নামাজ আদায় করার পরে যখন তার বাবার জন্য দোয়া করেছে, তার মৃত বাবার জন্য যখন দোয়া করেছে, আমি আল্লাহর কাছে যখন বলেছে, ও আল্লাহ, আমার বাবাকে তুমি মাফ করে দাও, আমার বাবার কবরটা জান্নাতের টুকরা হিসাবে কবুল করো, আমি আল্লাহ ওই সন্তানের দোয়া খালি হাতে ফেরত দেই নাই, ওই সন্তানের কান্না আমি আল্লাহ আর সহ্য করতে পারি নাই, যার কারণে আমি আল্লাহ ওই সন্তানের বাবার কবরের আযাব আমি আল্লাহ মাফ করে দিয়েছি। যার কারণে আমি আল্লাহ ওই সন্তানের বাবার কবরে যে আজা আযাব হইতেছিল, আযাবটা আমি আল্লাহ মাফ করে দিয়েছি শুধুমাত্র সন্তানের দোয়া করার কারণে। ওরে নবীর আশেক উম্মতের দল, আপনিও জুমার নামাজ আদায় করার পরে বাবার কবরের কাছে যাবেন, মায়ের কবরের কাছে যাবেন, গিয়ে আপনার মা বাবার জন্য যদি দোয়া করেন, আল্লাহ তাআলা আপনার মা বাবার কবরকে জান্নাতের টুকরা হিসাবে কবুল করবেন। এজন্য জুমার দিন আমাদের পিতামাতার জন্য দোয়া করতে হবে। অন্যান্য দিনও দোয়া করলে আল্লাহ কবুল করবে, কিন্তু বিশেষ করে জুমার দিনের অনেক ফজিলত রয়েছে। জুমার দিন হলো মুসলমানের ঈদের দিন। এই দিনে আল্লাহ তাআলা আরও দ্রুত দোয়াটা কবুল করে নেন। যাদের মা বাবা ভাই বোন অন্ধকার কবরে চলে গেছে, তারা আপনারা জুমার নামাজ আদায় করে মা বাবার কবরের কাছে গিয়া যে যা পারেন দরুদ শরীফ, সূরা ফাতিহা, সূরা ইখলাস, ফালাক, যে যা পারেন এইগুলি পাঠ করে আপনি আল্লাহ তাআলার কাছে কেবলা দিকে হয়ে দুইটা হাত উঠাইয়া আল্লাহকে বলবেন, হে আল্লাহ, আমার মা বাবাকে আপনি মাফ করে দেন। দুনিয়ার বুকে আমার মা বাবা অনেক ভুল করেছে, আমার মা বাবা না বুঝে হয়তোবা অনেক অন্যায় করেছে, হে আল্লাহ আমার মা বাবাকে আপনি মাফ করে দেন। যদি দুনিয়ার বুকে ছোট্ট একটা আমলও যদি আমার মা বাবার ছোট্ট একটা আমল যদি আপনার কাছে পছন্দ হয়, ওই আমলের কারণে আমার মা বাবাকে আপনি মাফ করে দেন। এইভাবে যদি আপনি আপনার মা বাবার জন্য, মৃত মা বাবা ভাই বোনের জন্য যদি দোয়া আল্লাহ তাআলার কাছে করেন, ইনশা আল্লাহ আল্লাহ তাআলা আপনার আত্মীয় স্বজন যারা কবরে চলে গেছেন, আল্লাহ তাআলা তাদের কবরকে জান্নাতের টুকরা হিসাবে কবুল করবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে বেশি বেশি জুমার দিনে মৃত আত্মীয় স্বজনদের জন্য দোয়া করার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন।